দীর্ঘ ২০ মাস পর ঘরের মাঠে টেস্ট খেলার অপেক্ষায় পাকিস্তান জাতীয় ক্রিকেট দল। রোমাঞ্চ তো আছেই, আছে স্বাগতিকদের প্রথম ম্যাচের একাদশ নিয়ে নানান হিসেব নিকেশ। প্রতিপক্ষ সাদা পোশাকে অপরিণত বাংলাদেশ, তবে তাহলেও সবশেষ নিউজিল্যান্ড সিরিজ দিয়ে শিক্ষা নিতে চাইবে মেন ইন গ্রিন। ঘরের মাঠ হলেও করাচির ফ্ল্যাট উইকেটে দুই ম্যাচের একটিতেও জিততে পারেনি পাকিস্তান। রাওয়ালপিন্ডিতে তাই একেবারেই ফ্ল্যাট উইকেটের ভুল পুনরায় করতে চাইবে না স্বাগতিকরা। তাই বোলাররাও যে সুবিধা পাবে সেটা তো বলাই বাহুল্য। আর তেমন উইকেটে পাকিস্তানের ব্যাটিং অর্ডার কেমন হবে সেটাই এখন দেখার বিষয়। উদ্বোধনী জুটিতে আবদুল্লাহ শফিক নিশ্চিত, তার সঙ্গী হিসেবে সায়েম আয়ুব নাকি অনভিষিক্ত মোহাম্মদ হুরেইরা, তাই নিয়ে চলছে বেশ আলোচনা। পাকিস্তান এ দলের হয়ে দুজনই ব্যর্থ ছিলেন, যদিও সে ব্যর্থতার পার্থক্য টানলে এগিয়ে থাকবেন সায়েম আয়ুব। হুরেইরা কিছুটা সফল, তার পক্ষে সাফাই গাইবে কদিন আগে অস্ট্রেলিয়ার মাটিতে পাকিস্তান শাহিনসের হয়ে করা ডাবল সেঞ্চুরিটা। রাওয়ালপিন্ডিতে তাই এই ওপেনারের অভিষেকের সম্ভাবনা অনেকটাই প্রবল।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
মিডল অর্ডার ফিক্সড, ৩-এ অধিনায়ক শান মাসুদ, ৪-এ বাবর, ৫-এ সৌদ শাকিল। উইকেটরক্ষক মোহাম্মদ রিজওয়ান খেলবেন ৬-এ, তাই সরফরাজ আহমেদ যে থাকছেন না তা নিশ্চিত। ব্যাটিং অর্ডারের শেষ ভরসা হিসেবে ৭-এ অলরাউন্ডার আঘা সালমান। বাংলাদেশের বোলিং ইউনিটের জন্য কঠিন পরীক্ষা যে অপেক্ষা করছে সেটা তো জানাই। এদিকে বাংলাদেশের বিপক্ষে মাইল ফলক গড়ার সুযোগ শাহিন আফ্রিদির সামনে। ৬ উইকেট নিলেই প্রথম পাকিস্তানি হিসেবে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে এই পাক পেসার ১০০ উইকেটের রেকর্ড করবেন। এখন পর্যন্ত এই ফরম্যাটে এমন মাইল ফলক আছে ১১ বোলারের। বল হাতে শাহিন আর ব্যাটিং ইউনিটে রেকর্ডের হাতছানি পাকিস্তান অধিনায়ক ও সহ অধিনায়কের সামনে। টেস্ট চ্যাম্পিয়নশিপে ১০০০ রান পূর্ণ করতে শান মাসুদের ১৫ আর সৌদ শাকিলের প্রয়োজন ৩৩ রান। সেসব রেকর্ডকে একপাশে রাখলে বাংলাদেশ সিরিজ বেশ গুরুত্বপূর্ণ স্বাগতিকদের জন্য। অস্ট্রেলিয়ার মাটিতে হোয়াইট ওয়াশের ক্ষতটা মেন ইন গ্রিন পুষিয়ে নিতে চাইবে এই দুই ম্যাচে, কারণ এবারের চক্রে ফাইনালের দৌড়ে টিকে থাকতে গোটা ২৪ পয়েন্টই যে ভীষণ গুরুত্বপূর্ণ পাকিস্তানের। সাব্বির মিথুন, সময় সংবাদ।